হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর এখন বাজে ওই 10টা বাজে। আর ঘুম থেকে উঠে ব্রাশ করা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছে, কারণ কালকে রাতের বেলা অনুষ্ঠান হয়েছিল, রাত জাগা হয়েছে, তো সেই জন্য ঘুমটা ভাঙতে একটু দেরি হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমার পাপার বার্থডে। চলো আজকে কি কি করছি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পেরে গেছো যে আমি আমাদের বাবার বাড়ি এসেছি। তো চলো, মা হচ্ছে ভোরে ভোরে রান্না করে নিয়েছে, কারণ বাবাকে মাঠে ভাত দিতে হয়, তো সেই জন্য ভোরবেলাও রান্না করেছে, আবার দুপুরবেলাতেও রান্না হবে। তো দিদির আসার কথা ছিল কিন্তু আসতে পারবে না, দিদিদের ওষুধ হয়েছে। তো ভেবেছিল যে আসবে, তো কি আর করা যাবে, তো আমাকেই করতে হবে। তো মাই রান্না বান্না করে দেবে, আমি শুধুমাত্র দেবো, কারণ আমার শরীরটাও সেরকম একটা ভালো নেই। তো চলো মা কি কি রান্না করছে, মানে গোছানো গাছানো করছে, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। তো চলো।
তো আমি রান্নাঘরে এসে দেখছি মায়ের মাছের ঝোলের আলু, পেঁয়াজ, রসুন, টমেটো মানে সমস্ত কিছুই কাটা হয়ে গেছে, শুধু ইঁচড়টাই বাকি আছে। তো ইঁচড়টা মা ওইদিকে কাটছে, আর ওইদিকে পটল মটল সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর আমি এই চিংড়ি মাছ, কাতলা মাছ সমস্ত কিছু ধুয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখছি মা প্রায় রান্না করতেও বসে গিয়েছে, আর ওই দিকটাই ইঁচড়টা প্রেশার কুকারে দিয়েছে। তো মা রান্না করছে ওইদিকে, আর আমি এইদিকে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কালকে যে রাতের বেলা অনুষ্ঠান হয়েছিল তখন শাড়ি টাড়ি পরা হয়েছিল, তো সেই শাড়িগুলো আবার একটু রোদ্দুরে দিয়ে গুছিয়ে গাছিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তারপরে স্নানটা সেরে নেব। আর বাবাকেও ফোন করেছিলাম, বাবা বলল যে আসছি, একটু মাঠে জল নিচ্ছে, তো জল টল নিয়ে বাবাও চলে আসবে। আর জামা কাপড়গুলো ভাঁজ করে ধুয়ে দিয়ে আমিও স্নানটা সেরে নেব। জামা কাপড় গুছিয়ে গাছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকেও কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, রাতের বেলাতে কুয়াশা দিচ্ছে, একটু হালকা ঠান্ডা পড়ছে। আর দেখো মা রান্না করছে, ঘেমে পুরো স্নান হয়ে গেছে। আর এখানে যে ভাজা ভুজো করে রেখে দিয়েছিল প্রায় অর্ধেক রান্নাই কমপ্লিট হয়ে গেছে, আর শুধু মাছটা করলেই হয়ে যায়। তো মেয়ের খিদে পেয়ে গিয়েছিল, আমি মেয়েকে খাওয়াতে চলে এসেছি। তো স্নানটা পরেই করব। তো এই দেখো স্নান সেরে কাপড় চোপড় পরে পুরো রেডি হয়ে গেছি, বাবা আসার অপেক্ষা করছি। তারপরে মা এদিকে বললো যে রুটি খাচ্ছিল, তো মা আবার আমাকে একটু খাইয়ে দিল। তো এদিকে পায়েস, তারপরে কাতলা মাছের ঝোল, সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট। আর তারপরে মেয়ে ঘুমিয়ে পড়েছিল, আমি ওর পাশে একটু শুয়েছিলাম। আর তারপরে বাবাকে ফোন করেছি, বাবা প্রায় চলেই এসেছে। তো আমি এদিকে আবার একটু রেডি করতে বসে পড়েছি। আর আজকে ডেকোরেশনটা করব পান পাতা দিয়ে। তো চলো সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে বাবাকে নিয়ে আসব।
এই বাড়িতে তো প্রচণ্ড পরিমাণে মাছি, আর এত মাছি উঠছে পুরো বিরক্ত লেগে যাচ্ছিলো। দেখো ফোনের মধ্যে তোমরা বুঝতেই পারবে যে মাছি কেমনভাবে উঠছে। আর বাবা তো বুঝতেই পারেনি যে এত সুন্দরভাবে আমি সাজাবো। বাবা কিন্তু প্রথমে দেখলে কিন্তু সারপ্রাইজ হয়ে যাবে। তো এই দেখো আমার বাবা কতটা খুশি হয়েছে, আর পুরো বাবা তো বুঝতেই পারেনি যে এত সুন্দরভাবে সাজাবো। আর এই দেখো এই গেঞ্জিটা আমি দিয়েছি বাবাকে পরার জন্য জন্মদিনের গিফট হিসেবে। আর তারপরে দেখো কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর বাবাকে ধান দুবলোটা আমিই দেবো, কারণ ঠাকমাই দিত, তো এই কাজটা আমিই করছি। আমিও তো বাবার একটা মা, তাই তো? তো বাবা বললো যে ঠিক আছে তুই হচ্ছে দিয়ে দে। আর বাবার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বাবার মানে 12 মাসে ঠান্ডা লেগেই থাকে আর কি, বাবার শরীরটা ভালো যায় না। তো দেখো এখানে আমি বাবা ধান দুবলো দিচ্ছি। এই যে ধান দুবলো দেওয়া হয়ে গেছে, বাবাকে প্রণাম টোনাম সেরে নিয়েছি। আর এই যে মা আবার বাবাকে বলে দিল যে ও প্রণাম করলো, তুমি ওকে চুমু খেলে না, তো বাবা আবার আমাকে ওইভাবেই চুমু খাচ্ছে, বাবার হাতে এঁঠো ছিল সেই জন্য। আর মা বললো যে তুই বাবার পাশে বসেই খেয়ে নে, তো আমি বাবার পাশে বসেই খেয়ে নিচ্ছি। আর মেয়ে ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আর এইখানে এই যে খাবারগুলো দেখছো আবার ঢাকা দিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড পরিমাণে মাছি উঠছিল, আর মাছি বসলে পারে মানে অসুখ হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। দুপুরের পরে আর ভিডিও করতে পারিনি। সন্ধেবেলাতে যে মেয়ে নাচছিল প্রোগ্রামে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমরাও কিন্তু নেচেছিলাম। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।